হ্যালো গাইস, প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলের জন্য রইল শুভকামনা। আমি এখন চলে আসছি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে। 2-3 দিন যাবৎ শোনা যাইতেছে যে আমাদের টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহ বিভাগের অন্তর্গত করা হবে। আমরা টাঙ্গাইলবাসী যারা আছি, আমরা কেউই চাই না যে ময়মনসিংহের মধ্যে যাওয়ার। আমরা ঢাকা বিভাগের মধ্যে আছি, ঢাকা বিভাগের মধ্যেই থাকতে চাই। আমাদের টাঙ্গাইলের যে ঐতিহ্য মুক্তিযুদ্ধ থেকে আমাদের টাঙ্গাইলের যে অগ্রণী ভূমিকা ছিল মুক্তিযুদ্ধে, সেই সময় থেকে এখন পর্যন্ত মুক্তিযুদ্ধের সময় আমাদের টাঙ্গাইলের অনেক বড় ভূমিকা ছিল, তা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে কাদের সিদ্দিকী তথা আরও অনেক বড় বড় নেতা আমাদের টাঙ্গাইলে ছিল। এবং কি মুক্তিযুদ্ধের সময় টাঙ্গাইল খুব বড় একটা ভূমিকা রেখেছে। এবং কি এখন এই টাঙ্গাইলকে নিয়ে তালবাহানা করা হচ্ছে যে ময়মনসিংহের মধ্যে করার একটা প্রচেষ্টা। আমি আমার অবস্থান থেকে বলতে চাই যে আমার টাঙ্গাইল ঢাকা বিভাগের অন্তর্গতই থাকবে, অন্যথায় কেউ যদি এই প্রচেষ্টা চালিয়ে যায় আমরা তার প্রতিহত করব। এখন বলেন কিভাবে? উত্তরবঙ্গের যত 23, 22 থেকে 23টা জেলা আছে, আমরা সেই রাস্তা বন্ধ করে দেব, বন্ধ করে দিতে বাধ্য থাকিব। এবং কি টাঙ্গাইল জেলাবাসী এটা মেনে নেবে না। টাঙ্গাইল ঢাকা বিভাগের অন্তর্গত থাকবে। যদি তা না হয় সেই ক্ষেত্রে আমরা হরতাল অবরোধ চালিয়ে যাব। আপনারা সকলেই সোচ্চার হন। আমি টাঙ্গাইলবাসী হিসাবে সরকারকে বলতে চাই যে আপনারা এখনও সময় আছে টাঙ্গাইলের মানুষকে থামানোর। একটাই সুযোগ, সেটা হচ্ছে যে আপনারা যেরকম আছে ঢাকা বিভাগের অন্তর্গত টাঙ্গাইল সেভাবেই রেখে দেন। 2 দিন আগে আপনারা দেখতে পারতেছেন যে যমুনা সেতুর ওখানে অবরোধ করা হয়েছে, মিছিল, ক্ষোভ, এগুলো কেন আপনারা বোঝেন না? এই ক্ষোভ আপনারা থামিয়ে রাখতে পারবেন না। সকল বাস, উত্তরবঙ্গের সকল বাস, 20 থেকে 22টা জেলা, সকল বাস আমরা বন্ধ করে দিব, দিতে বাধ্য থাকিব। এবং কি টাঙ্গাইলবাসী সকলের নিজ নিজ দায়িত্ব প্রতিহত করুন, রুখে দাঁড়ান। টাঙ্গাইলকে ঢাকা বিভাগ চাই। আমি এই বলে আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।